যখন সারা বাংলা মেতে থাকে দুর্গাপুজো নিয়ে, তখন এই শহর থাকে শীত ঘুমে। তারপরে একদিন ঘুম জড়ানো চোখে আড়মোড়া ভাঙে এ শহর। শুরু হয় প্রস্তুতি। কিসের প্রস্তুতি? <laughs> আসুন বলছি। এই শহরের শারদ উৎসব দুর্গাপুজো নয়, জগদ্ধাত্রী পুজো। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো, যেখানে ঐতিহ্য আবেগে মেশে। বাচ্চা থেকে বুড়ো সবাই সব থেকে ভালো জামাটা তুলে রাখে জগদ্ধাত্রী পুজোর জন্য। এই দুটো দিনের প্রাণ খোলা আনন্দের আশায় সারাটা বছর অপেক্ষায় কাটে আমাদের। তবে এই শহরের বিরুদ্ধে কনস্পিরেসি আছে, সোকল মিডিয়ার বঞ্চনা আছে, কিছু শ্রেণীর মানুষের কুচেষ্টা আছে এই শহরের ঐতিহ্যকে টুটি চিপে শেষ করার, শহরবাসীর আবেগকে শ্বাসরুদ্ধ করার। তবে এই শহর জানে প্রতিবাদ করতে, গর্জে উঠতে, দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে, জাতি, ধর্ম, বর্ণ এবং সর্বোপরি রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে একসাথে গলা মেলাতে। ঠিক যেমনভাবে একসাথে বাঁধ ভাঙা উল্লাস, আনন্দ আর একটা হেলদি কম্পিটিশনের মধ্যে দিয়ে প্রায় 150-র বেশি ক্লাব বারোয়ারি আলোকিত করে রাখে এ শহরকে। কথায় আছে, সব রাস্তা নাকি শেষমেশ মিশে যায় রোমে। ঠিক তেমনই এ শহরের সব ক্লাব বারোয়ারির রাস্তা মিলে যায় ঐতিহ্যশালী বুড়িমার সামনে।
অবশেষে নিশি নামে। ভোরবেলা শিশির পড়ার আগেই শেষ হয়ে আসে পুজোর দিন। তবে না, এখানেই শেষ না, কারণ এই শহরের অন্যতম মূল আকর্ষণ থাকে পুজোর পরের দিন সকালের ঘট বিসর্জন। প্রত্যেক বারোয়ারি নিজেদের ট্যাবলো নিয়ে নেমে আসে রাজপথে, আর দুধারে জড়ো হয় হাজার হাজার মানুষ। দুপুর গড়িয়ে বিকেল হয়, সিঁদুর খেলা শেষে শুরু হয় বিসর্জন। জানি না এই বিসর্জনের স্বাদ আর কোনো জায়গায় আছে কিনা, তবে আপনাকে এই শহরের বিসর্জনের রাতে স্বাগত। এই দৃশ্য একবার হলেও প্রত্যেক মানুষের চাক্ষুষ করা উচিত। 100-150 মানুষের কাঁধে চেপে মা যান জলঙ্গির পক্ষে, সাথে যায় তার হাজারো দামাল ছেলে মেয়ে।
সব বারোয়ারি শেষে রাজপথে নামেন এই শহরের রাজনন্দিনী মা বুড়িমা। সমস্ত শহর জড়ো হয় রাস্তায় শেষবার তাকে দেখার জন্যে। রব ওঠে। কান্না কলরলে মিশে যায়। কণ্ঠ শব্দহীন হলেও মনে বেজে ওঠে, আবার এসো মা, আবার এসো।